হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার, জুমা মুবারক। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি রান্না করব গরুর মাংস রান্না করব। তো এই জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা ভালো করে ভাজা ভাজা করে নিব 5 মিনিট। তো এরপর আমি আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। তো এগুলো একটু লালচে লালচে পাপ হয়ে গেলে এরপর আমি অ্যাড করে দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে এগুলো 5 মিনিট আমি কষিয়ে নিব যাতে গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিব আমি কাঁচা লঙ্কা পরিমাণ মতো। তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারো। তো দিয়ে দিলাম। 5 মিনিট ওয়েট করার পরে দিয়ে দিব আমি 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু হলুদের গন্ধ হয়ে যাবে। 3 চামচ পরিমাণ আমি মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো 2 চামচ মশলার গুঁড়া, সরি লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। তো এরপর আমি এগুলা 10 মিনিট কষিয়ে নিব যাতে মশলার গন্ধটা চলে যায়। এরপরে যে গ্রানটা আসবে না, সেই রকমের স্মেলটা, এই যে তেল তেল ভাব হয়ে আসলে তুমি কি করবা, গরুর মাংসটা দিয়ে দিবা। এখন আমি দিয়ে দিলাম পোলা পাতা আর তেজপাতা, এই যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস রান্না করতেছি। ভালো করে মশলার সাথে অ্যাড করে নিব। তো অ্যাড করা হয়ে গেলে আমি 20 মিনিট মতো মাংসটা কষিয়ে নিব। তো ওয়েট করতে থাকবো 20 মিনিট ধরে। ওয়েট করার পরে দেখেন মানে ইয়াটা কিরকম হয় মাংসটা। তো এই যে আমার 20 মিনিট হয়ে গেল। এরপর আমি দিয়ে দিব আলু। আলু দিয়ে রান্না করব, ওই জন্য একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এই যে এখন আলুগুলা প্রায় 10-15 মিনিট সেদ্ধ করে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো 10-15 মিনিট হয়ে গেলে 15 মিনিট পরে দেখেন যে আমার মাংস আর আলু ভালোভাবে হয়ে গেছে। আবারও আর একটু ওয়েট করব। তো ওয়েট করা শেষ। তো এই যে এখন আমি দিয়ে দিব এখানে মশলার গুঁড়ো, সিক্রেট মশলা আর কি, সব ধরনের মশলা এখানে মিক্স করা আছে। তো এরপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি, কারণ এটা ঝোল ঝোল করে রান্না করব, তাই আর কি একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব যা যা লাগে ধনিয়া পাতা, এরপরে লবণ অ্যাড করে দিব। তো এই যে সবগুলো দেওয়া শেষ। তো আমার রান্নাটাও শেষ হয়ে গেল। এই যে রান্নাটা দেখেন দেখতে কিরকম আসছে। তো এটা হলো লাস্ট ব্লগ, মানে ব্লগ উঠছে রান্নার। তো এই যে রান্না কমপ্লিট, দেখেন কিরকম হয়েছে দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দেখতে সুন্দর হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।